জেদি মহিলারা হলো অহংকারী, জেদি মহিলারা অহংকারী। অহংকারের স্থান জান্নাতে হবে না জাহান্নামে হবে? হ্যাঁ, জাহান্নামে হবে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেহায়া মহিলা কারা? বেহায়া মহিলা কারা? দেখেন তো পান কিনা আপনি। সিনফান মিন আহলিন নার নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। ওই মহিলারা দুই শ্রেণীর মধ্যে এক শ্রেণীর জাহান্নামে যাবে, যারা পোশাক পরে থাকে উলঙ্গ। কি? মহিলারা যদি পুরুষের পোশাক পরে, সেটা কি মহিলা থাকে না কি হয়ে যায়? হ্যাঁ, আপনার শরীর আর মহিলার শরীর একরকম? আপনার মেয়েকে চাকরি করতে দিয়েছেন কোথায়? হ্যাঁ, হুজুরদেরও নাকি বিমানবালার প্রতি টার্গেট বেশি, বুঝছেন? পোশাক পরে থাকে, কোন পোশাক? নারী আর পুরুষ সব একরকম না? এই যে চাকরি করতে পাঠালেন আপনার মেয়েটাকে, যদি শিয়ালের কাছে মুরগি বর্গা দেন তাহলে কেমন হবে বলেন দেখি? আপনি কেমন বাপ আমাকে বুঝান না। এরা মনে হয় খান্নাস মহিলা না নাকি? খুব উচ্চ শিক্ষিত তো, দেখতে সুন্দরী, এরা ভালো মহিলা, তাই না? যারা পুরুষদের মতো পোশাক পরে তারা হলো উলঙ্গ, ল্যাংটা, মুমিলাতুন মাইলাতুন। সে আকৃষ্ট হয়, মানুষকে আকৃষ্ট করে। আচ্ছা, আপনার ওয়াইফ বাড়ি থেকে বের হওয়ার সময় এত সাজে কেন? কাকে দেখাতে চায়? আপনাকে? সব বাড়িতে জেনাকারিনী মহিলা অবস্থান করছে। আল্লাহ তুমি মাফ করো আমাদের। বাড়িতে যখন থাকে সবচেয়ে দুর্গন্ধ পোশাকও পরবে, সবচেয়ে ময়লাযুক্ত পোশাক পরবে, তাই না? অথচ নতুন পোশাক পরে আপনার সাথে থাকবে, আর বাহিরে বের হওয়ার সময় সবচেয়ে খারাপ পোশাক পরবে। আপনি গহনা কিনে দিয়েছেন, কাকে দেখায়? এগুলো সব জেনাকারিনী মহিলা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিয়েতে গেছেন, সে বিউটি পার্লারে সাজছে 5 ঘন্টা যাবত, তাই না? আর একটা বিয়েতে যাবে তাই কাকে দেখাতে গেছে? এগুলো কি ভালো মহিলা না জেনাকারিনী? মানুষকে আকৃষ্ট করে তার দিকে, আমাকে যেন দেখে। ও দায়ুস খোঁজার জন্য নাকি ইন্ডিয়ায় গেছিলেন আপনি?
হ্যাঁ, খান্নাস মহিলা খোঁজার জন্য আমেরিকায় যাওয়া লাগবে? আপনার বাড়িতে আছে। আপনার মেয়েটাও তাই, আপনার বোনটাও তাই, আপনার মাটাও তাই, আপনার ওয়াইফও তাই, একবারে সেম। আপনার মা বুড়ি হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ, কিন্তু তার ফ্যাশন এখনো যায়নি। দেখেন না, ঘুরে আসেন শহরে একবার, আর ছবি তুলে নিয়ে আসেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এরা কি জান্নাতি বলে না জাহান্নামী? রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাগলা উটের মতো চলে, কাউকে পরোয়া করে না। আমার কথাগুলো ভালো লাগছে না, তাই না?